আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। খলাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক। সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা আকাশসমূহ এবং পৃথিবী সত্য প্রতিষ্ঠা করার জন্য এবং যাতে তিনি প্রতিদান দিতে পারেন, যাতে প্রতিদান দেওয়া যেতে পারে সকল মানুষকে। বেমা কাসাবাত, যা তারা উপার্জন করেছে, হোম লা ইউযলামুন, তাদের উপরে বিন্দুমাত্র জুলুম করা হবে না। আকাশ পৃথিবী সৃষ্টি করে এর মধ্যে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, বিধান জারি করেছেন এবং সেই অনুযায়ী প্রত্যেকটা মানুষের উপার্জন এবং উপার্জনের উপরে তার প্রাপ্য, তার পুরস্কার এবং তাদের উপরে জুলুম করা হবে না। এটা আল্লাহ ঘোষণা করছেন যে কারো উপরে জুলুম করা হবে না। তার কারণ মানুষে মানুষে অনেক ব্যবধান। একজন মানুষ সে কোরআন পড়তে পারে, তাফসির করতে পারে, অনেক কিছু করতে পারে, আর আরেকজন লোক তার এমনই যে সারা জীবন সাধনা করে মানে আলেফ বেতেও শিখতে পারে না। তাহলে এই জন্য যাদের জ্ঞান যেভাবে তা আল্লাহ তাদের বিচার সেভাবেই করবেন, কারোর উপর তিনি জুলুম করবেন না। এবং জ্ঞান যার নাই তার কোনো বিচার নাই। যেমন পাগলের উপরে কোনো বিচার নাই, পাগল, তার উপরে শরিয়ত ফরজ না। কাজে জ্ঞান আমাদের বন্ধু, জ্ঞান আমাদের শত্রু। কাজে এই জ্ঞানকে বন্ধুতে রূপান্তরিত করতে হবে, জ্ঞান যেন আপনাকে বিপথে নিয়ে না যায়। জ্ঞানকে সঠিকভাবে ব্যবহার করবেন। আল্লাহ বলেন, আপনি কি দেখেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানের তাখাযা ইলাহাহু হাওয়াহু, যে গ্রহণ করেছে ইলাহ হিসাবে তার মনোবাসনা, মনের কল্পনাকে, মনে যেটা ভালো লাগে সেইটা সে ইলাহ বানিয়ে নিয়েছে, কোনো দলিল নাই, প্রমাণ নাই, মন বলেছে তাই সে সেটাকে ইলাহ নির্বাচন করেছে। অর্থাৎ আল্লাহ ছাড়া যে দেবদেবী পূজা করা হয় এগুলি মনের কামনা। আবার মুশরিকদের স্বভাব ছিল একটা ভালো পাথর পেলে সেটাকে বগলে রাখতে ইবাদত করত। আবার যদি চলতে চলতে তার সাথে একটা ভালো পাথর সে পেত, তাহলে ওইটাকে ফালাই দিয়া ওইটা আবার তুলে নিত। এটা হলো মন যা চায় তাই। আদাল্লাহুল্লাহ, এবং আল্লাহ তাকে বিপদগামী করেছেন, আলা এলমেন, তার জ্ঞানের উপরে, অর্থাৎ জেনে শুনেই তাকে বিপদগামী আল্লাহ করেছেন। খতামা আলা সামিহি, এবং মোহর এঁটে দিয়েছেন তার শ্রবণ শক্তির উপরে, অকালবিহি, এবং তার অন্তরের উপরে, ওয়া জাআলা আলা বাসারি গেসাওয়া, এবং করে দিয়েছেন আল্লাহ তাআলা তার চোখের উপরে আবরণ, যার জন্য সে ভালো জিনিস দেখতে পায় না।
ফামাই ইয়াহদিহি মিন বাদিল্লাহ, কে তাকে হেদায়েত দান করতে পারে আল্লাহর পরে? আফালা তাযাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? অর্থাৎ আল্লাহ যাকে বিপদগামী করেছেন এবং তার জ্ঞান দ্বারা তিনি যাকে যার শ্রবণ শক্তির পরে মোহর বানিয়ে দিয়েছেন, কলবের উপরে মোহর মেরে দিয়েছেন, চোখের উপরে আবরণ ঢেলে দিয়েছেন, এটা আল্লাহ তাআলা তার জ্ঞান দ্বারা করেছেন। অর্থাৎ এখানে যেটা করা ভালো সেটাই আল্লাহ করেছেন, যেটা ভালো সেটাই আল্লাহ করেছেন, যেহেতু আল্লাহ তার এলেম দ্বারা, জ্ঞান দ্বারা এগুলি করেছেন। আল্লাহ বলেন ফামাই ইয়াহদি মিন বাদিল্লাহ, কে হেদায়েত দিতে পারে আল্লাহর পরে? আফালা তাযাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তো এসব বিষয়ে আমাদের ভয় হতে পারে যে আল্লাহ আমাদেরকে এরকম কিছু করবেন নাকি, কিন্তু আল্লাহ বলেন যে যারা আল্লাহমুখী, যারা আল্লাহ অভিমুখী, যারা বিনয়ী, তাদেরকে কখনোই আল্লাহ তাআলা বঞ্চিত করেন না বা তাদের উপর আল্লাহ কঠোরতা অবলম্বন করেন না। কাজে আমরা যদি আমাদের জ্ঞানের সদ্ব্যবহার করি এবং আল্লাহ অভিমুখী হই, আল্লাহর কাছে সব কিছুর মুখাপেক্ষী হই, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের উপর অসন্তুষ্ট হবেন না এবং আমাদের কোনো ক্ষতি হয় এমন কিছু আল্লাহ তাআলা করবেন না। তিনি মহাশক্তির মালিক, তিনি বলেই দিয়েছেন লায়ুসালু আম্মা ইয়াফআলু ওহুম ইউসালুন, তিনি যা করেন এ বিষয়ে তাকে কেউ প্রশ্ন করতে পারে না, তাকে প্রশ্ন করার কারো অধিকার নাই, আর তোমাদের সবাইকে জিজ্ঞাসা করা হবে। এখন যিনি এই মহাক্ষমতার মালিক, তিনি যদি এটা বলেন তো আমাদের কী করার আছে? আমরা কিছু করতে পারবো? আমাদের এটা মেনেই নিতে হবে। তবে তিনি বলেছেন যে আমি দয়ালু, আমি দয়া করব, আমার দয়ার আশা করো, কিন্তু আমি কারো উপরে অত্যাচার করব না। ক্ষমতা আছে বলে আল্লাহ তাআলা ক্ষমতার অপব্যবহার করে কাউকে কষ্ট দিবেন না। তিনি দয়ালু, তার দয়া লাভ করার জন্য আমরা তার কাছে আত্মসমর্পণ করব, ক্ষমা চাব। অকল, এবং তারা বলে, এই কাফেররা বলে, মাহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, নাই এই পৃথিবী আর কিছু, ইল্লা হায়াতুনা দুনিয়া, আমাদের এই দুনিয়ার জীবন ছাড়া এই পৃথিবীর মধ্যে আর কিছু নাই। নামুতু ওয়া নাহিয়া, আমরা এর মধ্যে মরি এবং বাঁচি। অমা ইহলিকুনা ইল্লা দাহার, আর আমাদেরকে ধ্বংস করে না আর কেহ কাল ছাড়া। আমরা কালের কারণে ধ্বংস হই, কাল আমাদেরকে হত্যা করে। পৃথিবীতে আমরা বাঁচি মরি, এটা পৃথিবীর নেচার, এটা প্রকৃতি, হ্যাঁ, এবং কাল আমাদেরকে ধ্বংস করে। মানে প্রত্যেকটা মানুষের একটা হায়াত আছে, এই কাল শেষ হয়ে গেলে সে ধ্বংস হবে। আল্লাহ বলেন ওমা লাহুম বিযালিকা মিন ইলম, এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নাই। এনহুম ইল্লা ইয়াযুন্নুন, তারা আর কিছুই করতে পারে না ধারণা ছাড়া। এটা শুধু তাদের ধারণা, এটা ঠিক নয়। আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে এই পৃথিবীতে পরীক্ষার হলে পাঠিয়েছি, তোমাদের মরণ নাই, তোমাদের শেষ নাই। মানুষ অমর। মানুষের জীবনে যে পর্বগুলি, এর শেষ পর্বে যখন আমরা যাই পড়ব, দেখেন আমার প্রথম পর্ব হলো আমরা মৃত ছিলাম, সেখান থেকে আমরা বরজাকে গেলাম, বরজাক থেকে আমাদের জন্ম হলো, জন্ম থেকে এখন এই জীবন আমরা যাপন করছি। এই জীবনের সামনে আবার আমাদের মৃত্যু, মৃত্যুর সামনে বরজাক, বরজাকের পরে জন্ম, আবার জীবন। এই দ্বিতীয়বার যখন আমরা জীবন লাভ করব, তখন এই জীবনের আর কোনো শেষ নাই। খালিদিনা ফিহা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ। জান্নাতে যে যাবে সেও অনন্তকাল থাকবে, আর জাহান্নামে যে যাবে সেও অনন্তকাল থাকবে। কিন্তু এই দুইটার মধ্যে একটু ব্যবধান আছে। জাহান্নামীদের ব্যাপারে আল্লাহ বলছেন মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদু ইল্লা মা শাআ রাব্বুকা ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ইউরিদ। যে একটা জগৎ যখন হবে তখন সেখানেই তার জমিন, আকাশ, পৃথিবী হবে, সেটা উন্নত মানের, কিন্তু সেখানে একটা জগৎ যখন, তখন এইরকমই পৃথিবীর আমরা যেরকম দেখছি এরকম কল্পনা করতে পারি। তো আল্লাহ বলেন ওই জগতের আকাশ পৃথিবী যতদিন স্থায়ী থাকবে কাফেররা ততদিন শাস্তির মধ্যে থাকবে। এরপরে ইল্লা মা শাআ আল্লাহ, আপনার রব যা ইচ্ছা করেন, ইন্না রব্বাকা ফাআলুল লিমা ইউরিদ, আপনার রব যা ইচ্ছা তাই তিনি করেন। এটা কাফেরদের সম্পর্কে বলা হয়েছে। আর মুমিনদের ব্যাপারে বলা হয়েছে ইল্লা মা শাআ রব্বুকা আতান গায়রা মাজুজ, আল্লাহ যা ইচ্ছা তাই করবেন, আকাশ পৃথিবী ধ্বংস পর্যন্ত অনিবার্য আমাদের হায়াত। এরপরে আল্লাহ যা ইচ্ছা তাই করবেন, কী করবেন? আতান গায়রা মাজুজ, যে দান অনুদান সেটা এমন যেটা বন্ধ করা হবে না। তাহলে পরকালের জীবনটা কত বড় একটা বিশাল বড় জীবন। এই জীবনে আমরা পদার্পণ করব। এই পরকাল বিশ্বাস যারা করে না তারাই পৃথিবীতে জুলুম অত্যাচার সব কিছু করে। পরকাল বিশ্বাস করলে সেই মানুষ পৃথিবীর জন্য এত হন্য হয়ে মরতে পারে না। এগুলি বলতে গেলে এমন কথা আসে যেগুলো আমরা বলতে চাই না, তার কারণ এগুলো বলতে গেলে ফাসাদ শুরু হবে। আজকে যারা রাজতন্ত্র টিকেই রাখার জন্য ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করছে, তাদের ব্যাপারে আল্লাহ কি বলছে বলেন?
লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্যে হতে যারা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, ফাউলাইকা মিনহুম, তারা তাদেরই অন্তর্ভুক্ত। পরিষ্কার কথা। তাহলে এখন এই মানে রাজতন্ত্র করলে আর ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করে রাজতন্ত্র টিকিয়ে রাখলে থাকবে কয়দিন সেটা বলেন? কত হায়াত আপনারা পাবেন? কাজে এতে বোঝা যায় যে এই লোকগুলি পরকাল বিশ্বাস করে না। আমাদের পৃথিবীর অবস্থাটা হলো খুবই খারাপ লাগে যে দেখতে শুনতে মনে হয় যেন প্রত্যেকটা মানুষ অলি আল্লাহ, কিন্তু কোরআন দ্বারা যাচাই করতে গেলে দেখা যায় একেবারে জিরো, কিচ্ছু নাই। কি এটা আশ্চর্য জিনিস কিনা বলেন? দেখতে শুনতে মনে হয় যেন আল্লাহর অলি, জামা কাপড় লেবাস পোশাক পাগড়ি দাড়ি, কিন্তু কোরআন দ্বারা বিবেচনা করলে দেখা যায় যে একেবারে জিরো, কিছুই নাই। এই তো পৃথিবী চলছে, এটা কেন? এই বিশ্বাসের ব্যাপার, এটা বিশ্বাস, অন্তরে বিশ্বাস করতে হবে যে আমি কতদিনের জন্য আছি। আমি কি সমগ্র পৃথিবীর সম্পদ যদি পৃথিবীর মহাশক্তি যারা তাদেরকে দান করি তো আমার হায়াত বাড়াই দিতে পারবে তারা? তো কী পারবে আমার? আমার যেটা আল্লাহ নির্ধারিত করে রেখেছে ওটাই হবে। তাহলে আমি কার জন্য এটা করছি? তাহলে কী জন্য আমি সারা জীবন, এত বড় দীর্ঘ জীবন আগুনে জ্বলতে হবে? এটা আল্লাহ বলেছেন, আল্লাহ সত্য বলেন। কাজে তারপরও আমরা কেমন করে এগুলো করছি বলেন?